আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অসংখ্য মজাদার বিফ বিরিয়ানি। ভিডিওটি একটু স্কিপ করবেন না, কারণ ভিডিওর মাঝে আমি অনেকগুলো টিপস বলেছি। তাহলে দেখে নিন বিফ বিরিয়ানি রান্না কীভাবে করতে হয়। এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, দেড় চামচ রসুন বাটা, দেড় চামচ আদা বাটা, দুই টেবিল চামচ পেঁপে বাটা। আমি খোসা সহ পেঁপেটা বেটে দিয়েছি। গরুর মাংস সাধারণত সিদ্ধ হতে সময় একটু বেশি লাগে, তাই আমি পেঁপে বাটাটা ইউজ করেছি যেন সিদ্ধ হতে একটু সময় কম লাগে। এক চামচ বাদাম বাটা, দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, দুই টেবিল চামচ লবণ। লবণটা আপনার আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এক চামচ ভাজা জিরের গুঁড়া, চার টেবিল চামচ পেঁয়াজের বেরেস্তা। এখানে আমি ওয়ান থার্ড কাপ টক দই দিয়ে দিয়েছি। তারপর একটু মিক্সড করার পর এখানে তিন টেবিল চামচ বিরিয়ানি মশলা দিয়ে দিতে হবে। বাজার থেকে যে কিনতে পাওয়া যায় বিরিয়ানি মশলা, আমি ওইটা ইউজ করেছি বিরিয়ানি মশলা। তাই আমি গোটা মশলা এখানে ইউজ করিনি, কারণ বিরিয়ানি মশলাতেই গোটা মশলাগুলো পাওয়া যায়। তারপরে আমি পেঁয়াজের বেরেস্তা ভাজা তেলগুলো হাফ কাপ দিয়ে দিয়েছিলাম, ওইটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারলাম না। তারপর আমি এক ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আমার বাসায় গেস্ট এসেছিলো, এই জন্য বিরিয়ানিটা তাড়াতাড়ি রান্না করা ছিল, তাই আমি প্রেশার কুকারে মাংসটা সিদ্ধ করতে দিয়েছিলাম। আমার আটটা সিটি লেগেছে। আপনারা চাইলে চুলায় রান্না করতে পারেন, প্যানে। এই যে দেখুন, সিদ্ধ হওয়ার পর আমি একটা পাত্রে মাংসের ঝোলগুলো শুকায় নিচ্ছিলাম। ঝোল হয়ে থাকলে হবে না, মাংসের ঝোলগুলো যেন একদম শুকায় যায়, তেলটা শুধু বেশি থাকবে, ঝোল একটু থাকবে না। এই যে দেখুন, এরকমই থাকবে, একদম শুকনা শুকনা। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তারপর চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে আমি এখানে কয়েকটা আস্ত রসুন, এখানে আমি পোলাই চালটা আগে থেকে ধুয়ে দশ মিনিট পানি ছড়িয়ে রেখেছিলাম। আপনারা অবশ্যই আগে থেকে পোলাই চালটা পানি ছড়িয়ে রাখবেন, তাহলে পোলাই চালটা ঝরঝরে হবে। তারপর আমি সাত পাঁচ থেকে সাত মিনিট ভালোভাবে চালটা ভেজে নিয়েছিলাম। তারপর এখানে আমি পোলা আগে থেকে পানি গরম করে রেখেছিলাম। দুই বাটি চালের জন্য চার বাটি গরম পানি দিয়েছি। তারপর এখানে চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি সুন্দর ফ্লেভারের জন্য। তারপর এখানে দুধ পাউডারের গুঁড়া দিলাম দুই চামচ, দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর এখানে দুই টেবিল চামচ বিরিয়ানি মশলা দিতে হবে। তারপর লবণ দিয়ে দিতে হবে দুই চামচ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি দুই চামচ দিয়েছিলাম, পরে টেস্ট করে দেখেছিলাম আমার লবণ একটু কম হয়েছিল, তাই আমি আরও এক চামচ দিয়েছিলাম। এখানে এক চামচ চিনি দিয়ে দিতে হবে। চিনিটা আপনারা দিলে দেবেন, নাহলে স্কিপ করবেন। আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়েছিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তারপর দশ মিনিট পর এই যে দেখুন আমার পোলাওটা একদম পানি শুকিয়ে গেছে, কি সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন। মাঝারি আছে, আপনারা পোলাওটা রান্না করে নেবেন। তারপর আমার পোলাওটা হয়ে গেছে। এখন আমি পোলাওয়ের অর্ধেকটা বাটিতে উঠাই রাখলাম, বাকি অর্ধেকে আমি যে মাংসটা রান্না করেছিলাম ওইটা সম্পূর্ণ দিয়ে দিলাম। তারপর একটু ছড়িয়ে দেবো চারদিকে। ছড়ানো হয়ে গেলে এখানে কয়েকটা কিশমিশ দিয়ে দিতে হবে। দুধ পাউডার দিতে হবে দুই চামচ, পেঁয়াজের বেরেস্তা দিতে হবে এক চামচ। তারপর আমি যে পোলাওটা উঠিয়ে রেখেছিলাম ওইটা সম্পূর্ণ দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ এখানে আবারও কয়েকটা কিশমিশ, দুধ পাউডার দিতে হবে এক চামচ, আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিতে হবে। তারপর এটা আরও কিছুক্ষণ লো আঁচে দমে রেখে দিতে হবে। এখানে একটা সুন্দর গন্ধের জন্য আমি ফ্লেভারের জন্য বিরিয়ানি ফ্লেভার দিয়েছিলাম। এটা চাইলে আপনারা দিতে পারেন, নাহলে স্কিপ করবেন, এটা অপশনাল। তারপর আরও কিছুক্ষণ ঢেকে দমে রেখে দিতে হবে। তারপর ঢাকনা খুলে আমি মিক্সড করে নেব, উল্টায় পাল্টায় মিক্সড করে নিতে হবে। ভালো করে এই কাজটা করবেন যেন মাংস আর ভাত পোলাওটা একদম মিশে যায়। তারপর এখানে আমি পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম, দিয়ে আমি আরও কিছুক্ষণ দমে রেখে দেব চুলার আঁচ বন্ধ করে। এই যে দেখুন কি সুন্দর ফ্লেভার আসছে। হ্যাঁ, ফ্লেভারটা আমি পাচ্ছি, আপনারা রান্না করলে আপনারা পাবেন অবশ্যই। অবশ্যই একবার ট্রাই করবেন। আমি পরিবেশনের জন্য উঠাই নিয়েছিলাম। এই যে দেখুন কি সুন্দর লাগছে, অনেক মজা হয়েছিল এই বিরিয়ানিটা। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। কে কে বানিয়েছিলেন কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করছি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ।